চাঁদপুর সদর উপজেলার ২নং আশিকাটি ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে ইউনিয়নের রালদিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন চাঁদপুর সদর থানা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুল হান্নান মিজি। সদর থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ হোসেনের সভাপতিত্বে ও সদস্য সুমন ভূঁইয়ার পরিচালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন ইউনিয়ন বিএনপির সভাপতি আবু ইউসুফ মিন্টু মিজি, সাধারণ সম্পাদক কাজী আলী আরশাদ রিপন, সাংগঠনিক সম্পাদক আশিকুর রহমান সুমন সহ ইউনিয়ন বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।
না, এখন বিএনপি কোনো কর্মীর পিছে ছুটা লাগে না, বিএনপির পিছে কর্মী ছুটে, এটা বাস্তবতা। ইউনিয়ন বিএনপি যে প্রেসিডেন্ট সেক্রেটারি, তারা হেমিলিনের বাসিওয়ালার মতন নয়। যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক, ওনাদের যত বিএনপির অঙ্গ সংগঠনগুলো আছে, ওনারা ওনাদের সন্তানের মতো লালন পালন করে, এটা আমরা দীর্ঘদিন দেখে আসছি এবং সামনে ভবিষ্যৎ দেখবো, এই আশাবাদ ব্যক্ত করতে পারি। আরেকটি কথা এখানে বলতে চাই, এখানে যে ইউনিয়ন স্বেচ্ছাসেবক গঠন করা হবে সেই লক্ষ্যে আপনাদের ইউনিয়ন বিএনপির প্রেসিডেন্ট সেক্রেটারি সর্বাত্মক সহযোগিতা কাম্য এবং এখানে যারা সাবেক ছাত্রনেতা তাদেরকে দিয়েই ইউনিয়ন স্বেচ্ছাসেবক গঠিত হবে। তাহলে কি
নেতৃবৃন্দকে আমরা শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। এখন আমাদের মাঝে আজকে ওই প্রধান অতিথি আছে, স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক, উনি বক্তব্য রাখবেন। আমি জাস্ট পরিচয় করে দিচ্ছি। আমার এখানে উপস্থিত আশিকাটি ইউনিয়ন একটু কথা বলবো, যেহেতু ওনার নিজের ওয়ার্ড এবং ইউনিয়ন বিএনপি সাবেক আহ্বায়ক, সেই হিসাবে কয়দিন বাঁচে আর মরে ঠিক তো নাই, ওনার ইচ্ছাটা আমরা পূরণ করে মুরব্বী মানুষ, সেই হিসাবে উনি একটু হালকা জাস্ট নিজের।
সময় খুব স্বল্প, আমাদের একটু পরেই মাগরিবের আজান হবে। অন্তত একটা কথা বলতে হয়, কয়েকটা কথা বলতে হয় যে আমরা এই পর্যন্ত অন্তত 10 থেকে 11টি ইউনিয়ন আমরা মতবিনিময় সভা করেছি। এর মধ্যে অন্যতম একটি ইউনিয়ন হলো 2 নং আশিকাটি ইউনিয়ন। যেটা দেখলাম যে এই ইউনিয়নে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং মূল দল সকল নেতৃবৃন্দ অন্তত এই প্রোগ্রামে উপস্থিত হয়েছেন। আমরা অন্যান্য ইউনিয়নে দেখি যে বিভিন্ন ইউনিয়নে চেয়ারম্যান প্রার্থী নিয়ে বিভিন্নভাবে আমাদের দলের নেতাকর্মীদেরকে বিভাজন সৃষ্টি করার চেষ্টা করে, কিন্তু আমি অন্তত দেখলাম যে এই আশিকাটি ইউনিয়নে এই বিভাজনটা নাই। আমাদের সকল অঙ্গ সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দ এই প্রোগ্রামে অংশগ্রহণ করেছে।
এটা একটা কেন্দ্র, নির্বাচনী কেন্দ্র। এই নির্বাচনী কেন্দ্রে আমি এখানে কাছে ছিলাম, কিন্তু আমরা যে লাঞ্ছিতটা হয়েছি, সেটা যারা এখানে ছিলেন তারা দেখছেন আমরা কিভাবে লাঞ্ছিত হয়েছি। তাদের কাছে, কার কাছে? স্বৈরাচার শেখ হাসিনার কাছে। স্বৈরাচার শেখ হাসিনার মানে গোষ্ঠীর কাছে। গোষ্ঠী কারা? যারা নাকি তার দল করতো, তারাই ছিল তার গোষ্ঠী।
বিএনপি যে একত্র বাধায় যে আন্দোলন করছে, তবে আজকে প্রধান অতিথির কাছে আমার দৃষ্টি আকর্ষণ থাকবে যে আশিকাটি ইউনিয়নে একটা স্বেচ্ছাসেবক দলের কমিটিতে দেন, আপনারা সক্রিয় বাধা অন্তত আমাদেরকে জানিয়ে যে একটা কমিটি দিবেন। যারা এই বিগত দিনে 17 বছরে যারা আমাদের সাথে রাজনীতি করছে তাদেরকে আমরা অন্তত প্রাধান্য দিয়া।